আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আমার যে বড় ভাই আসছে অনেক দূর থেকে, তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
ঘুরাই হাটুভাঙ্গা থেকে।
তো উনি আসছে গুড়াই হাটুভাঙ্গা থেকে। আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন তাই না?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
তো ভাই ভিডিও দেখছে আমাদের, তো ভিডিও দেখার পরে আমাদের সাথে কথা হয়েছে, কথা বলার পরে এখানে আসছে। তো ভাই একটা নতুন এফ ফাইভ মেশিন নিছে। তো আপনারা যারা বাসা বাড়ি বা টেলার্সের জন্য একটা এফ ফাইভ মেশিন খুঁজেন, তো ভালো মানে ভালো মানের একটা মেশিন খুঁজেন, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছে আরো পুরান নতুন সব ধরনের মেশিনই আছে। তো ভাই এখানে আসছেন, আসার পরে কেমন মনে হলো?
না, ভালোই হচ্ছে, মানে যেমন ফোনে কথা হয়েছিল তেমনি পাইছি।
ভালোই আছে। তো ভিউয়ার্স, তো এখানে আসলে লুকোচুরি কিছু নাই। তো কিছু প্রতারক চক্র আমাদের ভিডিও নিয়ে ইতিমধ্যে আপনাদের সাথে বেশ কিছুদিন যাবত প্রতারণা করতেছে, আপনারা জানেন। তো এই যে দেখেন রানা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে এমডি হৃদয় রানা, এটা হচ্ছে সাভারে। এই যে দেখেন পিছনে লেখা আছে আশুলিয়া সাভার ঢাকা। তো এটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে তালপট্টিতে, বলিভদ্র তালপট্টি। তো যারা এফ ফাইভ মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, জ্যাক এফ ফাইভ, তো আপনারা জানেন যে জ্যাক সার্ভিস অনেক ভালো, যথেষ্ট ভালো। তো বাংলাদেশে ধরতে পারেন যে চায়না একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড জ্যাক। তো যারা জ্যাক নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে জ্যাক মেশিন নিতে পারেন। তো ইতিমধ্যে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে জ্যাক মেশিন অলরেডি কপি বের হয়েছে, তো একদম সেম দেখতে জ্যাকের মতোই। তো আপনারা অবশ্যই মেশিন নেওয়ার আগে অবশ্যই বিষয়টা খেয়াল করবেন, দেখে নেবেন। তো এই স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমরা ফোনেও নাম্বার দেওয়া থাকবে, দেখে আপনারা মেশিন নেবেন। তো এই যে দেখেন মেশিনের আপনারা কিভাবে চিনবেন যে অরিজিনাল না ডুপ্লিকেট, এই যে দেখেন লেখা Jack, J A C K. তো এটা হচ্ছে যেটা কপি থাকবে ওটাতে লেখা থাকবে জে এ জি কে বা জে ই সি কে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।